আমরা প্রতিদিন সুস্থ থাকার জন্য ফল খাই, কিন্তু বাজারে অনেক ফলেই ফরমালিন মেশানো থাকে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। আজকের ভিডিওতে দেখব কিভাবে সহজ উপায়ে ফল থেকে ফরমালিন দূর করা যায়। ফরমালিন হলো একটি রাসায়নিক সংরক্ষণকারী যা খাবারে বিষক্রিয়া, কিডনি ও লিভারের ক্ষতি, এমনকি ক্যান্সার পর্যন্ত সৃষ্টি করতে পারে। ফল থেকে ফরমালিন দূর করার উপায়। পানিতে ভিজিয়ে রাখা। ফলকে এক দুই ঘন্টা সাধারণ পানিতে ভিজিয়ে রাখলে ফরমালিন ধীরে ধীরে দূর হয়। লবণ বা ভিনেগার পানিতে ভিজিয়ে রাখা। এক লিটার পানিতে এক টেবিল চামচ লবণ বা দুই চামচ ভিনেগার মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন, তারপর ধুয়ে নিন। বেকিং সোডার ব্যবহার। বেকিং সোডা পানিতে ফল ভিজিয়ে রাখলে ফরমালিন প্রভাব অনেকটাই কমে যায়। গরম পানি ব্যবহার। গরম পানিতে পাঁচ থেকে দশ মিনিট ফল ভিজিয়ে রেখে ধুয়ে ফেললে ফরমালিন কমে যায়, তবে বেশি গরম পানি ব্যবহার করবেন না। খোসা ছাড়িয়ে খাওয়া। যেসব ফলে খোসার উপরে ফরমালিন বেশি থাকে সেগুলো খোসা ছাড়িয়ে খান। এই সহজ পদ্ধতিগুলো মেনে চললে আপনি ফরমালিন মুক্ত স্বাস্থ্যকর ফল খেতে পারবেন। কিভাবে বুঝবেন ফল বা খাবারে ফরমালিন আছে? ফরমালিনযুক্ত ফল সাধারণত অস্বাভাবিকভাবে চকচকে ও শক্ত হয়, অনেকদিন ধরে সতেজ থাকে কিন্তু স্বাভাবিকভাবে পচে না। ফলের প্রাকৃতিক ঘ্রাণ কম থাকে বা একেবারেই থাকে না। কেটে দেখলে ভিতরে অস্বাভাবিক সাদা স্তর দেখা যেতে পারে। ফরমালিনযুক্ত ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর, তাই এসব প্রতিরোধের জন্য ফল কেনার সময় সতর্ক হতে হবে এবং যথাযথ উপায়ে ফল ধুয়ে খেতে হবে। নিজে সচেতন হন, পরিবারকে নিরাপদে রাখুন। আরও স্বাস্থ্যকর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।